Hello guys, welcome back to my channel. চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি কানু হালদার, ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। তো গাইস দেখতেই পাচ্ছ এখানে আমি আপ্যায়ন ইমিটেশন দোকানে আছি, কারণ আপ্যায়ন ইমিটেশন দোকানটা হচ্ছে মথুরাপুরের একদম অটো স্ট্যান্ডের কোলে। তো এখানে প্রচুর পরিমাণের মাল রয়েছে, প্রচুর প্রচুর পরিমাণের মাল রয়েছে। আমাদের আপ্যায়ন দেওয়ার মানে ওনার নামটা কি আমি ঠিক জানি না, তো দাদাটা রয়েছে। তো তোমার নামটা কি?
আমার নাম এমডি অলিউল্লাহ নাইয়া।
আচ্ছা আচ্ছা, এমডি অলিউল্লাহ নাইয়া। তো গাইজ যদি কেউ দুর্গাপুজোর সময় কেনাকাটা করতে আসো তো এই দাদার কাছে আসবে, দাদা অবশ্যই অনেক ডিসকাউন্ট করে নেয়। আর তোমাদেরকে দেখাই, দিয়ে দিল, কারণ এগুলো একটু ডিসকালার হয়ে গেছে বলে দাদা এমনি দিয়ে দিয়েছে এগুলো। আর এখানে আরও মাল রয়েছে, এগুলো দাদা আমাদেরকে এনে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ গাইজ, প্রীতি শুভেচ্ছা আপ্যায়ন ইমিটেশন, এখানে শাঁখাচুড়ি পাওয়া যায়, মথুরাপুর রেল স্টেশন রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। তো গাইজ সবাই আসবে দাদার কাছে, দাদার কাছে মাল কিনতে আসবে দুর্গাপুজোতে, কারণ দাদা প্রচুর পরিমাণের মাল দাম কম কম করে নেয়। তো আমাদের কৃষ্ণদাও এসে দেখছো, কৃষ্ণদা গাজনের মাল কেনাকাটা করছে। আর কৃষ্ণদা এগুলো কিনলো, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ গাইস।
এগুলো কিনলাম।
আর দাদা ওখানে মাল গুছাচ্ছে, দেখতে পাচ্ছ। তো দাদার সঙ্গে আমাদের আগের বছর আলাপ, তাই না?
এগুলো
আগামীতে আলাপ, তাই না? এগুলোর রেঞ্জ কেমন আছে এগুলো?
এগুলো তোমার তিনশো আশি টাকায় হয়ে যাবে।
তো গাইস দেখতে পাচ্ছ এগুলো তিনশো আশি আর
এটা তোমার চারশো টাকায় দিয়ে দিতে পারবো।
চারশো, আর বাদ বাকি এগুলো।
এগুলো ওই তিনশো আশি টাশি হয়ে যাবে।
তো গাইস দেখতে পাচ্ছ এগুলো তিনশো আশির মধ্যে আসছে, কারণ এগুলো প্রায় কলকাতা আমরা ডায়মন্ড হারবারে মাল কিনতে যাই, তো গেলে আমরা প্রায় অগাধ দামে, কারণ এগুলো অগাধ দামে সেখানে বিক্রি হয়। আর এগুলো সামান্য মানে সামথিং তিনশো আশি টাকার মধ্যে আসছে, দেখতে পাচ্ছ গাইস। অবশ্যই হাটটা তোমাদেরকে ভালো লাগে। তো গাইস তোমরা সবাই আসবে আপ্যায়নদার এই দোকানে মাল কেনাকাটা করার জন্য, অবশ্যই অবশ্যই তোমরা ডিসকাউন্ট পাবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমি কিছু না
তো হ্যাঁ হ্যাঁ দাদা কিছু বলার আছে, তো দাদা দাদা কিছু বলবে? দাদা দাদা বলো।
বলার আর কিছু কি বলবো, আমার বলার উদ্দেশ্য হলো এই, কাস্টমার একবার আসবে, আসার পরে যদি মনে হয় যে দাম তার ঠিক সুটেবল নয়, আর আসার দরকার নেই। তবে এটা বলতে পারি যে কোনো কাউন্টারের থেকে মানে বিশ টাকা হলেও কম হবে, যেহেতু এই লেখাটা দোকানদার লেখে না, একমাত্র আমি লিখে রেখেছি, মানে সে বিশ টাকা হলেও সে কম পাবে, কুড়ি টাকা হলেও কম হবে, প্রত্যেকটা প্রোডাক্টে দু বিশ টাকা কম পাবে, বেশি হবে না কোনো। আর যদি মনে হয় বেশি, একবার ঠকবে, বেশিবার ঠকার দরকার নেই।
প্রত্যেকটা বলো। হ্যাঁ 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 একদম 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 ঠিক আছে। তো আমরা একবার ঠকেছি বলেই আমরা এসেছি, দেখতে পাচ্ছ গাইস, আমরা তো ঠকেছি, তো সত্যি আমরা ঠকিনি, আমরা দাদার কাছে অনেক কম দামের কিছু জিনিস পাই, আর দাদাও এগুলো সব এমনি আমাদেরকে দিয়ে দিল। আর সাধারণত কোনো দোকানদার ফেলে দেয়, কিন্তু এমনি কেউ দিয়ে দেয় না। তো দেখতে পাচ্ছ মানুষের মনটা হচ্ছে সব থেকে বড় জিনিস। তো দাদার কাছে আসবে আর মাল কেনাকাটা করবে, এটুকুটা আশা রাখি আমার সমস্ত বন্ধুদের কাছে।
এটার দাম আছে তোমার দুশো আশি টাকায়, দাম ফেলা আছে। আমি নিলাম তোমার এটা শুধু দেড়শো টাকা। ওকে, আচ্ছা, এটার দাম আছে একশো কুড়ি টাকা পার পিস, আমি দুটো তোমার একশো কুড়ি টাকায় দিয়ে দিলাম। এটা দশ টাকা দাম আছে, এটা তোমায় নিলাম শুধু পাঁচ টাকা। এটা একশো কুড়ি টাকা দাম, নিলাম শুধু ষাট টাকা। এটার দাম আছে তোমার আশি টাকা, নিলাম শুধু চল্লিশ টাকা। এইটার দাম আছে, এটা নিয়েছো?
এটা তিরিশ টাকা করে কম করে দাও, তিরিশ টাকা করে কম করে দাও।
হ্যাঁ, না আমি দাম বলিনি, এটা ষাট সত্তরের নিচে দেবে না, তোমার চল্লিশ টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা যাই হোক, যাই
এটা আছে দুশো নব্বই, মানে তিনশো টাকা দাম এটা, তোমার এটা একশো আশি টাকায় দিয়ে দেবো।
এটা পুরানো।
এটা দেড়শো টাকা দাম, এটা তোমার দিলাম শুধু ষাট টাকায়। চলো, আর
না, আর এখন আর পুরানো কিছু নেই।
তোমার টোটাল হলো নশো পঞ্চাশ টাকা, বুঝেছো? এই এত মাল সবকিছু নিয়ে নশো পঞ্চাশ। ওকে।
আর আজকে এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে।